আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দ্বীনি ভাইয়েরা, ছয় নং রাজগাতি ইউনিয়নের বিলভাদেরা নয়াপাড়া জামে মসজিদে
প্রতি আরবি মাসে, প্রতি চন্দ্র মাসের দ্বিতীয় বৃহস্পতিবার
বাদ মাগরিব থেকে এশার পর্যন্ত বরকতময় তাফসির মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত মাহফিলগুলিতে বরেণ্য ওলামায়ে কেরামগণ তাৎপর্যপূর্ণ নাসিহা এবং তাফসির পেশ করেন। আমি বিগত পাঁচটি তাফসির মাহফিলের দুটি তাফসির মাহফিলে অংশগ্রহণ করতে পেরে নিজেকে কৃতার্থ মনে করছি। আগামী মাহফিলগুলিতেও ইনশাল্লাহ উপস্থিত হওয়ার একান্ত ইচ্ছা থাকবে। আপনাদের সকলের প্রতি দাওয়াত রইল উক্ত আরবি মাসের দ্বিতীয় বৃহস্পতিবার উক্ত মাহফিলে অংশগ্রহণ করার জন্য সকলের প্রতি বিনীতভাবে আহ্বান রইল।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই তাফসীরুল কুরআন মাহফিলকে কবুল করুন ইনশাআল্লাহ। ধারাবাহিকভাবে এই তাফসীরুল কুরআন মাহফিল আল্লাহ যদি তৌফিক দান করে চলবে ইনশাআল্লাহ। তো যারা এলাকাবাসী আছেন, আপনাদের সকলের প্রতি আমাদের সবার আহ্বান থাকবে, সকলে এই তাফসীরুল কুরআন মাহফিলে এসে মাহফিলকে সফল করবেন।
সকলকে আল্লাহ তাআলা সহিহ বুঝ দান করুক, কোরআন এবং হাদিস অনুযায়ী জীবন চলার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।